الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. نشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى عز وجل في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب من كتاب وحكمة ثم جاءكم رسول رسول مصدق لما معكم لتؤمنن به ولا تنصرنه. قال أأقررتم وأخذتم على ذلكم إصري؟ قالوا أقررنا. قال فاشهدوا وأنا معكم من الشاهدين. صدق الله وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على وعلى آل سيدنا مولانا। লক্ষ কোটি সালাম জানাই আমার দয়াল নবীর কদমে, মুধের দুরুদ শুনেন নবীজি রওজা পাকে শুইয়ে। আল্লাহুম্মা মক্কা ও মদিনাবাসী তারা কত ভাগ্যবান, দয়াল নবিজীর চেহারা দেখে কাফের হইল মুসলমান। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমারি মতে নিদান কালে তাকিয়ে নবী গো আমার শিয়রে, আমারি মতে নিদান কালে তাকিয়ে নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে দুই নয়ন ভরে, দেখিব আপনাকে দুই নয়ন ভরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়া পড়ে, পড়েছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়া পড়ে, দিও গো দেখা গোলাম জানিয়ে, দিও গো দেখা গোলাম জানিয়ে, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সম্মানিত সুধী মুসল্লিয়ান কেরাম, আজ পবিত্র সফর মাসের দ্বিতীয় জুমা। দেশের এই ক্রান্তিলগ্নে আল্লাহ পাক আপনাকে আমাকে জুমার দিনে সুস্থ অবস্থায় কোরআন সুন্নাহ থেকে আলোচনা শোনার, আল্লাহর বিধান পালন করার জন্য শ্রেষ্ঠতম স্থানে উপস্থিত হওয়ার তৌফিকটুকু দিয়েছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। যেহেতু অতি নিকটে পবিত্র রবিউল আউয়াল শরীফ, আজকে থেকেই আমি আপনাদের সামনে পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে শান রিসালাত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানমান ইজ্জত হুরমত নিয়ে মাসব্যাপী আলোচনা করার প্রয়াস করেছি। মহান মনিব আল্লাহ পাক যেন আমাকে কোরআন সুন্নাহ থেকে আমাকে বিশুদ্ধ সহকারে আলোচনা করার, আপনাদেরকে শোনার তৌফিক দেন। সকলেই একটু মহব্বতে বলেন আমিন। নীতি দীর্ঘ ভূমিকা না দিয়ে সরাসরি আলোচনার মধ্যে যাচ্ছি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যারা বাহিরে আছেন, বাসা বাড়িতে যত পুরুষ মানুষ আছেন, দ্রুত গতিতে মসজিদের মধ্যে চলে আসুন। কোনো দেশের নির্বাচিত সরকার যখন নির্বাচিত হয়, তখন তার আনুষ্ঠানিকভাবে কার্যক্রমগুলো শুরু করার জন্য সর্বপ্রথমে শপথ গ্রহণ করার মাধ্যমে তার সরকারের যে নীতি নৈতিকতার দায়িত্ব রয়েছে, শপথ অনুষ্ঠানের মাধ্যমে তাদের কার্যক্রমগুলো শুরু করেন। ঠিক তদ্রূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যুগে যুগে কালে কালে অসংখ্য অগণিত নবী রাসূল এক লক্ষ চব্বিশ হাজার দুনিয়াতে প্রেরণ করেছেন। প্রেরণ করার পূর্বে রুহের জগতে যত নবী রাসূল ছিলেন, সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ পাক রুহের জগতে একত্রিত করেছিলেন। আর সেই রুহের জগতে একটি শপথ অনুষ্ঠান হয়েছিল, আয়োজন হয়ে আয়োজন করেছিলেন মহান মনিব আল্লাহ পাক। আর জিনার জন্য আয়োজন করেছিলেন তিনি হচ্ছেন আপনার আমার জানের জান, কলিজার টুকরা নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বড় করে বলেন সুবহানাল্লাহ। শুরুতেই এই কথা দিয়ে আমি আমার আলোচনা শুরু করছি, যেহেতু মাস ব্যাপী আলোচনা করব, যাতে এই মাসব্যাপী আলোচনার মধ্য থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হন। এর জন্য আপনারা সকলেই চেষ্টা করবেন প্রথম থেকেই আলোচনা শোনার। সূরা আল ইমরানের একাশি নং আয়াতের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই ওয়াদানামা, সেই শপথনামার অনুষ্ঠানের কথা উল্লেখ করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যখন আল্লাহ পাক রুহের জগতে আলমে আরওয়ার মধ্যে সমস্ত নবী রাসূলদের সাথে ওয়াদা করেছিলেন, অঙ্গীকার করেছিলেন, অঙ্গীকার নিয়েছিলেন। কি অঙ্গীকার? লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, তোমাদের সাথে আমার ওয়াদা অঙ্গীকার নিচ্ছি, তোমাদেরকে যে আমি আল্লাহ পাক কিতাব এবং হেকমত দিয়েছি এগুলার সত্যায়নকারী হিসাবে। সুম্মা জাআকুম রাসূলুম, তোমাদের মধ্য থেকে একজন রাসূল আগমন করবে, লা তুমিনুন্না বিহি, আগমন করলে তোমরা ওনার প্রতি ঈমান আনয়ন করবে, বিশ্বাস স্থাপন করবে, ওয়ালা তানসুরুন্নাহ, এবং ওনাকে তোমরা সাহায্য করবে। আল্লাহ বললেন, ক্বালু আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। আল্লাহ বলেন, হে নবী রাসূলেরা, তোমরা কি সেটা সত্য বলে স্বীকার করেছো? তোমরা কি অঙ্গীকার করেছো যে নবীর প্রতি ঈমান আনবে এবং সত্যায়নকারী হিসাবে তোমরা সাক্ষী দিবে? সমস্ত নবী রাসূলগণ বলল, ক্বালু আকরারনা, রব্বে করিম আপনি যে কথা বলেছেন আমরা তা অকপটে স্বীকার করলাম। ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তাহলে তোমরা সাক্ষী থাকো, ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমিও তোমাদের ব্যাপারে সাক্ষী রয়ে গেলাম। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সুতরাং এই সূরা আল ইমরানের একাশি নং আয়াতের মধ্য থেকে প্রমাণিত হলো যে আল্লাহর নবীজির জশ্নে মিলাদ, মিলাদুন নবী, নবীর জন্ম বৃত্তান্তর আলোচনা রুহের জগতে স্বয়ং রব্বে করিম মহান মনিব পরাক্রমশালী মহিয়ান গরিয়ান আপনার আমার খালিক এবং মালিক স্বয়ং আল্লাহ পাক নিজেই করেছেন। আর বড় করে বলেন সুবহানাল্লাহ। কোরআনের দলিল দিলাম। এখন আসেন আমার মূল আলোচনার মধ্যে যাই। নবীজি আগমনের এক হাজার বৎসর আগে ইয়ামনের বাদশাহ তবা আউয়াল হামিরি দেশ ভ্রমণ করার জন্য বের হলেন। সাথে বারো হাজার জ্ঞানীগুণী ওলামায়ে কেরাম, বিজ্ঞ পাণ্ডিতপূর্ণ যারা ছিলেন বারো হাজার আলেম ওলামা এবং লক্ষাধিক পদাতিক সৈন্যবাহিনী এবং লক্ষাধিক অশ্বারোহিণী অত্যন্ত শান এবং শৌকতের সহিত শাহী আড়ম্বরপূর্ণ সাজসজ্জা ভাবে অত্যন্ত চমকপূর্ণভাবে উনি দেশ ভ্রমণের জন্য রওনা হলেন। ওই ইয়ামনের বাদশাহ যেই দেশে গেলেন সেই দেশের লোকেরা ওনার সাথে সাক্ষাতের জন্য চতুর্দিক থেকে পঙ্গপালের মতন মানুষেরা জড়ো হতে শুরু করল। যেই দেশে যায় সেই দেশের লোকেরাই ওনার সাথে সাক্ষাতের জন্য আসে, সকলে সালাম করে অভিবাদন জানায়, সম্মান প্রদর্শন করে। কিন্তু ওই ইয়ামনের বাদশাহ যখন মক্কাতুল মুকাররমায় পৌঁছল, তখন দেখা গেল ওনার সাথে দেখা করার জন্য মক্কা শরীফের একটা লোকও ওনাকে সম্মান জানালো না। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
ইয়ামনের বাদশা দেশ ভ্রমণে বের হয়েছে, সবাই সম্মান করলো, সব দেশের মানুষেরা। কিন্তু মক্কা মুআজ্জামায় যখন আসলেন, কোনো মানুষেরা উনাকে সম্মান জানালো না। ও ইয়ামনের বাদশা এই দৃশ্য দেখিয়া আশ্চর্য হয়ে গেল। প্রধানমন্ত্রী নিকট জিজ্ঞাসা করলেন, আমি যেই দেশের মধ্যে গেলাম সেই দেশের মানুষেরাই আমাকে ইস্তেকবালা জানালো, কনগ্রাচুলেশন জানালো, কিন্তু মক্কা মুআজ্জামায় যখন আসলাম একটা মানুষ আমার সাথে দেখা করার জন্য আসলো না, কারণটা কি? আর প্রধানমন্ত্রী বললেন, আপনার চাইতেও এমন এই মক্কাতুল মুকাররমায় দামি সম্মানিত একটা জিনিস রয়েছে, যেই দামি জিনিসটার নাম হচ্ছে বাইতুল্লাহ, আল্লাহর ঘর রয়েছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে, পৃথিবীর অনাচে কানাচে থেকে মানুষেরা সব সময় এই কাবা ঘরকে জিয়ারত করার জন্য চতুর্দিক থেকে মানুষেরা আসে, জিয়ারত করে, তাওয়াফ করে। আপনার চাইতে যেহেতু দামি সম্মানিত বস্তু এই মক্কাতুল মুকাররমায় রয়েছে, আপনার মতন বাদশার সাথে সাক্ষাতের কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ বলেন। আমার যুবক বন্ধুরা কান লাগাইয়া শুনবেন, মুরব্বী বাবারা। বাদশা বলল, যেই দেশে গেলাম সেই দেশের মানুষেরা আমাকে সম্মান জানালো, কাবা শরীফের মধ্যে আসলাম, কাবা শরীফের লোকেরা আমার আমার কাছে কেউ আসলো না। ওই ইয়ামনের বাদশা ভিতরের ভিতরে চিন্তা করতে লাগলো, কসম করলো, কসম করে বললাম, যেই জিনিসটার কারণে মানুষরা আমার সাথে সাক্ষাতে আসলো না, সম্মান করলো না, সেই কাবা শরীফ বাইতুল্লাহকে আমি রাখবো না, বাইতুল্লাহকে তথা কাবা শরীফকে আমি ধ্বংস করে দিব। বলেন, আমি কাবা শরীফ রাখবো না, ধ্বংস করে দিব। মনে মনে ইরাদা, এই চিন্তা করার সাথে সাথেই চিন্তা করার সাথে সাথেই ইয়ামনের বাদশার চোখ, কান, নাক, মুখ দিয়ে দুর্গন্ধময় ফুজ এবং রক্ত বের হতে শুরু করলো। নিয়ত করার সাথে সাথেই চোখ, কান, নাক, মুখ দিয়ে রক্ত, দুর্গন্ধময় ফুজ বের হতে আরম্ভ করলো। সাথে তো লক্ষাধিক মানুষ, বড় বড় ডাক্তারও আছে, চিকিৎসক হেকিম আছে। সমস্ত ডাক্তার কবিরাজগণ চিকিৎসা চালালো, কিন্তু কোনো ফলপ্রসূ হয় না, রক্ত ফুজ পড়া বন্ধ হয় না। ওই যে সাথে বারো হাজার আলেম ওলামা ছিল, জ্ঞানী গুণী ছিল, তাদের মধ্য থেকে যিনি প্রধান আলেম ছিলেন, বড় আলেম ছিলেন, ওই বড় আলেম বাদশাকে বলতেছেন, রে বাদশা, রোগ হচ্ছে আসমানি আর চিকিৎসা চলছে জমিনি। আবার বলি কথাটা শুনেন, আলেমদের মধ্য থেকে যিনি বড় আলেম উনি বলতেছেন, ইয়ামনের বাদশা, রোগটা হলো আসমানি, চিকিৎসা চলছে জমিনি। যতই দুনিয়ার ডাক্তার আর চিকিৎসক আপনার চিকিৎসা করাক না কেন, আপনি কিন্তু এটা বন্ধ হবে না।
যতই চিকিৎসা করেন কাজ হবে না। সে হচ্ছে জমিনি আর রূপটা হলো আসমানি। আপনার ভিতরে যদি কোনো খারাপ নিয়ত থাকে সেটা আপনি পরিবর্তন করে ফেলেন। ওই বাদশা যে চিন্তা করেছিল কাবা শরীফ ধ্বংস করে ফেলবে, মনে মনে যে নিয়ত করেছিল সেই চিন্তাটা অন্তর থেকে যখন সরাইয়া দিলেন, সাথে সাথেই ওই বাদশা আবার সুস্থ হয়ে গেল। আমার যুবক ভাইরা খেয়াল করে শুনবেন, ওই ইয়ামনের বাদশার তখন অন্তরের মধ্যে বাইতুল্লাহ শরীফের প্রতি, কাবা শরীফের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত হল। সর্বপ্রথম এই আনন্দ চিত্তে উনি কাবা শরীফকে, বাইতুল্লাহ শরীফকে রেশমি গেলাফ দ্বারা সাজালেন। শহরের যত অলিতে গলিতে যত মানুষ ছিল সকলকে আশরাফি স্বর্ণ মুদ্রা দিলেন এবং সাত জোড়া করে রেশমি বস্ত্র উপকার উপহার দিলেন। এবং এই বলে উনি ওনার সাথে বারো হাজার আলেম উলামা, লক্ষাধিক অশ্বারোহী সৈন্যবাহিনী নিয়ে মক্কাতুল মুকাররমা থেকে মদিনার অভিমুখে রওনা হলেন। সবাই বলেন, মক্কা থেকে কোথায় যাচ্ছেন? মদিনার অভিমুখে রওনা হয়ে গেল। মদিনাতুল মুনাওয়ারাতে পৌঁছার পরে উনার সাথে যে বারো হাজার উলামায়ে কেরাম, জ্ঞানী পণ্ডিত মনীষী ছিল, ওই সমস্ত উলামায়ে কেরাম মদিনা শরীফের মাটি হাতের মধ্যে নিলেন। মদিনাতুল মুনাওয়ারার মাটি হাতের মধ্যে নিয়ে দেখতে পেলেন মদিনাতুল মুনাওয়ারার মাটির মধ্যে তাওরাত এবং জবুর কিতাবের মধ্যে তারা পড়েছিল নবী মক্কাতে আগমন করবেন। আগমন করার পরে মক্কাবাসীদের কাফেরদের অত্যাচার নির্যাতনে নবী মক্কা থেকে মদিনায় হিজরত করবেন। সেই হিজরতের ঘ্রাণ মদিনার মাটির মধ্যে পাওয়া যায়। নবী আগমন কিন্তু করেন নাই, এক হাজার বৎসর আগের ঘটনা শোনাইতেছি। আমার যুবক ভাইয়েরা, ওই উলামায়ে কেরাম বলে, ইয়ামনের বাদশা, যেই জায়গার সন্ধান পাইলাম, যেই জায়গার খোঁজ পাইলাম, আমাদের জীবন চলে যেতে পারে, কিন্তু আমরা মদিনাতুল মুনাওয়ারা ছাড়ব না। আমার ভাইয়েরা, ওই বাদশাকে বলল, বাদশা আমরা যাব না। ঘটনাক্রমে যদি হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবীজির সাথে আমাদের সাক্ষাৎ হয়ে যায় তাহলে তো আমাদের ভাগ্য ভালো। যদি আমাদের সাক্ষাৎ নাও হয় তাহলে আমাদের কবর শরীফ হবে মদিনাতুল মুনাওয়ারায়। তাওরাতের মধ্যে পড়লাম, ইনজিলের মধ্যে পড়লাম, নবী মদিনাতে আসবেন, আমরা সাক্ষাৎ হলে তো ভালো কথা, সাক্ষাৎ যদি নাও হয় আমাদের কবর হবে। আর আল্লাহর নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার অলিতে গলিতে রাস্তা দিয়ে হাঁটবেন। হাঁটার সময় মদিনার রাস্তার ধুলা, নূর নবীজির কদমের ধুলা আমাদের কবরের মধ্যে পড়বে, আর সেটাই হবে আমাদের জান্নাতে যাওয়ার সুব্যবস্থা।
আমরা মদিনা ছাড়বো না। যদি সাক্ষাৎ হয় রসুলের সাথে কপাল ভালো, আর যদি সাক্ষাৎ নাও হয়, নবী মদিনার রাস্তা দিয়ে হাঁটবেন, হাঁটার সময় মদিনার ধুলাবালি আমাদের কবরের মধ্যে পড়বে, আর সেই ধুলাবালিটাই হবে আমাদের নাজাতের জন্য উসিলা। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আমার যুবক বন্ধুরা, ওই আমলের বাদশা তখন সমস্ত উলামায়ে কেরামের জন্য মদিনাতুল মুনাওয়ারায় চারশত বিল্ডিং বানাইয়া দিলেন। কয়শো বিল্ডিং? যে তোমার একটা সিটি দিলেন আর দুইতলা বিশিষ্ট একটা বিল্ডিং বানালেন। বাদশাহ বললেন যে এই দুইতলা বিশিষ্ট বিল্ডিংটা তোমরা অত্যন্ত যত্ন করে রাখবে, নবী যখন মক্কা থেকে মদিনায় আসবেন তখন ওই বিল্ডিংয়ের মধ্যে নবীজি অবস্থান করবেন। জুড়ে বলা যায় না ভাই সুবহানাল্লাহ। চিঠি দিলেন বাদশাহ, ইয়ামনের বাদশাহ সপ্তম আউয়াল হামিরি বাদশাহ চিঠি দিলেন, সর্বশ্রেষ্ঠ যিনি আলেম ছিলেন বড় আলেমের কাছে চিঠি দিলেন আর বললেন তুমি যদি নবীর সাথে সাক্ষাৎ হয় চিঠিটা নবীজির কাছে পৌঁছাই দিবা, তুমি সাক্ষাৎ না হলে তোমার ছেলে, ছেলে যদি সাক্ষাৎ হয় নাতি, এইভাবে বংশ পরস্পর পরস্পরায় যেনার সাথে নবী সাক্ষাৎ হবে চিঠিটা দিবা আর রাসূলকে বলবা এই বিল্ডিংয়ের যেন উনি অবস্থান করেন। আমার ভাইরা, মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করবেন এই সংবাদ শুনিয়ায় মক্কার অলিতে গলিতে ছোট আবাল বৃদ্ধ বনিতা পুরুষ মহিলা সকলেই আনন্দ চিত্ত করতে লাগলো। সকলেই মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিতে শুরু করলো। সকলেই রাস্তাঘাট বাড়িঘর আঙ্গিনা উঠান যা কিছু ছিল সকলেই যার যার ঘর দ্বার সবাই যার যার পরিষ্কার পরিচ্ছন্ন কাজের মধ্যে লেগে গেল। ছোট ছোট নাবালক ছেলেমেয়েরা বিল্ডিংয়ের প্রাসাদের মধ্যে উঠল, বলতে শুরু করলো, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ছোট ছোট নাবালক ছেলেমেয়েরা রাস্তায় রাস্তায় পরিষ্কার করে আর সুন্দর করে জাঁকজমকপূর্ণ করতে লাগলো, কেননা তাদের ভিতরে একটা আনন্দ, আল্লাহ নবী মক্কা থেকে মদিনা আগমন করবেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমার ভাইয়েরা, মদিনাতে রসুল জান্নায় যাওয়ার আগেই তাদের ঘর দ্বার পরিষ্কার শুরু করে দিলাম। সকলেই মনের ভিতরে ইরাদা, রসুল আমার ঘরে আসবেন। আরেকজন বলতেছে না না রসুল আমার ঘরে আসবেন, ওনার চাইতে উনি আরেকটু সুন্দর করে সাজাতে শুরু করলো। নবী যখন মক্কা থেকে মদিনায় গেলেন, যাওয়ার পরে সকলেই নবীজিকে টানে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের বাড়িতে আসেন। আরেকজন বলে নবী গো আপনি আমাদের বাড়িতে আসেন। আরেকজন গিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের বাড়িতে আসেন। কিন্তু আপনার আমার প্যারা নবী বলেন, ও আমার মদিনাবাসী লোকেরা, আমি তোমাদের কাহারও বাড়িতে যাব না। আমি যেই উটের মধ্যে আরোহী হয়ে মক্কাতুল মুকাররমা থেকে মদিনার মধ্যে এসেছি, আমার উটটি যেই ঘরের মধ্যে গিয়ে বসে যাবে সেই ঘরের মধ্যে আমি অবস্থান করব। ও আমার সুন্নি যুবক মুসলমান ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না না, আমি তোমাদের কাহারও ঘরে যাব না। আমার নবী উটকে বলে দিলেন না তুমি উমুকের ঘরে যাবে, উমুকের ঘরে গিয়ে বসে যাবে, এই কথা বলল না। বরং উটর দেখেন কিভাবে গায়েবের সংবাদ জানেন। দেখা যায় ওই বাদশাহ যে এক হাজার বছর আগে নবীজির জন্য দুই তলা বিশিষ্ট বিল্ডিং বানাইছিলেন, উটটা যাইয়া সেই বিল্ডিং এর কাছে বসে গেল। উটকে তো আমার রসুল বললেন না যে বাদশাহ আমার লাগে এটা বানাই গেছে, এখানে গিয়ে বই দিবা গা, লাগাম ধরে টান দিলেন না। সুতরাং বোঝা গেল আমার নবীর সংস্পর্শে থাকার কারণে উট বেহেশতে যাবে, আসহাবে কাহাফের কুকুর আসহাবে কাহাফের সাথে থাকার কারণে দুনিয়া নিকৃষ্ট প্রাণী কুকুরও বেহেশতে যাবে। তখন ওই যে চিঠি দিয়েছিলেন, চিঠিটা আসতে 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 আল্লাহ নবীজির জলিলুল কদর সাহাবী হযরতে আবু আইয়ুব আনসারীর তত্ত্বাবধানে চিঠিটা ছিল। চিঠিটা সাহাবী আবু আইয়ুব আনসারী নবীজির কাছে দিলেন। নবী চিঠি পায়া দেখেন যে ওই তবা ওয়াল হামিরি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দেখার সৌভাগ্য হবে না, এক হাজার বৎসর আগেই তাওরাত জবুর ইনজিলে শুনেছি, পড়েছি, আপনি মক্কা থেকে মদিনায় আসবেন, আগমন করবেন, আমি সর্বপ্রথম আপনার প্রতি ঈমান আনলাম, আপনার ধর্ম ইসলামের প্রতি ঈমান আনলাম, কিতাবের প্রতি ঈমান আনলাম, আমি সর্বপ্রথম আপনার উম্মত মুহাম্মদের মধ্যে সর্বপ্রথম ঈমান গ্রহণ করলাম। সুতরাং এখান থেকে বোঝা গেল নবীজির আগমনের এক হাজার বৎসর পর্ব জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী ইয়ামনের বাদশা পালন করেছে। মারহাবা বলেন।